শুক্লা সমস্ত অভিমান ভুলে রথের দিন আনিসার মুখে ঝামা ঘষে দিয়ে রানী দুর্জয়কে একসাথে পুজোয় বসিয়ে আবারও কাছাকাছি আনলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছোট্ট দুনি নিজের অজান্তে মাঝরাতে রানী দুর্জয়কে আবারও কাছাকাছি আনে। পরদিন শুক্লা দুর্জয়কে বলে, রথের দিন বাড়িতে রাধা মাধবের পুজো হয় আর ওই দিন স্বামী স্ত্রীকে একসাথে পুজোয় বসতে হয়। কিন্তু দুর্জয় রানীর ওপর অভিমান করে বলে, আমি ওর সাথে পুজোয় বসতে পারবো না, তার কারণ আমরা দুজন তো ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। তখন শুক্লা বলে, কিন্তু ডিভোর্সটা তো এখনো হয়নি, তাই আমি যেটা বলছি সেটাই তোকে শুনতে হবে। আর শুক্লার কথা শুনে বড় বৌদি তো প্রচণ্ড খেপে যায়। বড় বৌদি তড়িঘড়ি করে আনিশাকে ফোন করে সবটা জানায়। তখন আনিশার প্রচণ্ড রাগ হয়, এমনকি বড় বৌদি ওই দিন আনিশাকে বাড়িতেও আসতে বলে। এরপর আসে পুজোর দিন, সবাই খুব সুন্দরভাবে সাজগোজ করে আর রানী দুর্জয় খুব সুন্দরভাবে সাজগোজ করে। এরপর ঠাকুরমশাই বলে স্বামী স্ত্রীকে জোড়ায় জোড়ায় পুজোয় বসতে। আর ঠিক তখনই আনিশাও হাজির হয়। বড় বৌদি বলে, যাও আনিশা, দুর্জয়ের পাশে গিয়ে বসো, দুদিন পরে তো তোমরা স্বামী স্ত্রী হবে নাকি? এরপর যখনই আনিশা দুর্জয়ের পাশে বসবে করে, তখন শুক্লা বলে, দাঁড়াও আনিশা, তুমি নয়, দুর্জয়ের পাশে ছোট বৌমাই বসবে। ওদের মধ্যে যত যাই হয়ে যাক না কেন, ওরা কিন্তু এখনো স্বামী স্ত্রী, সেটা ভুলে যেও না আনিশা। এই বলে শুক্লা আনিশা ও পিঙ্কির মুখে ঝামা ঘষে দিয়ে রানী দুর্জয়কে একসাথে পুজোয় বসিয়ে আবারও রানী দুর্জয়কে কাছাকাছি আনে। আর রানী দুর্জয়কে একসাথে পূজায় বসতে দেখে আনিশা তো রাগে হিংসায় জ্বলে পুড়ে যায়, কিন্তু তা দেখাতে পারে না, কারণ মুখোশ খুলে যাওয়ার ভয়। আর বাড়ির সবাই তো খুব খুশি হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শুক্লা যেন সমস্ত অভিমান ভুলে আনিশা ও পিঙ্কি সব আশায় জল ঢেলে রানী দুর্জয়কে আবারও কাছাকাছি আনে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।